আজকে শুনবেন ভয়ানক একটি হোটেলের ঘটনা। যারা এই চ্যানেলের ঘটনা প্রথমবার শুনছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ভয়ানক ঘটনা তোমরা প্রতিদিনই শুনতে পারো। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় ঢোকা যাক। রাত যখন প্রায় 12টা বাজে, নির্জন পাহাড়ের রাস্তা ধরে একটা পুরনো জিপ এগিয়ে চলছে। গাড়ির ভেতর বসে আছে চার বন্ধু, রাহুল, নিলয়, সুদীপ আর অর্ণব। ওরা চারজনই অ্যাডভেঞ্চার প্রেমী, ভৌতিক জায়গা খুঁজে বেড়ানো ওদের শখ। এবারের গন্তব্য ছিল উত্তরবঙ্গের এক পুরনো হোটেল, হোটেল মুনলাইট। কথিত আছে বহু বছর আগে এই হোটেলে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। এক রাতের ভেতর সব অতিথি আর কর্মচারীরা নিখোঁজ হয়ে যায়। কেউ তাদের আর কোনো দিন খুঁজে পায়নি। সেই ঘটনার পর হোটেলটি বন্ধ হয়ে যায়। তবে রাতে সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায় বলে স্থানীয়দের দাবি। জিপটা হঠাৎ এক ঝটকায় দাঁড়িয়ে গেল। রাহুল বলল, হোটেলটা বোধহয় কাছেই, চলো নেমে দেখি। চারিপাশ ঘন কুয়াশায় ঢাকা, বিশাল কাঠের দরজাটা আধখোলা। ভিতরে ঢুকতেই একটা গা ছমছমে পরিবেশ অনুভব করলো সবাই। ধুলো জমে আছে, মাকড়সার জাল চারিপাশে ঝুলছে, যেন বহু বছর কেউ এখানে আসেনি। হঠাৎ করেই একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো আর দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। সুদীপ আতঙ্কে বলে উঠল, কে ওখানে, কে? একটা ফিস ফিস আওয়াজ আসছে করিডোরের দিক থেকে। নিলয় সাহস করে টর্চ জ্বালিয়ে সামনে এগোলো। করিডোরের শেষ মাথায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে। এক মুহূর্তের জন্য সেটা স্থির ছিল, তারপর হঠাৎ করেই ছুটে এলো ওদের দিকে। সবাই আতঙ্কে দৌড় দিল, কিন্তু দরজা তো বন্ধ, কেউ খুলতে পারছে না। পেছন থেকে একটা ঠান্ডা হাত রাহুলের কাঁধে পড়তেই সে চিৎকার করে উঠল। হঠাৎ করে সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। বন্ধ দরজা আপনা আপনিই খুলে গেল আর এক প্রবল ঝড়ের ঝাপটায় চারজন বাইরে ছিটকে পড়ল। সকাল হলে স্থানীয়রা ওদের অজ্ঞান অবস্থায় হোটেলের সামনে পড়ে থাকতে দেখে উদ্ধার করলো। একজন বৃদ্ধ তাদের বলল, তোমরা ভাগ্যবান যে বেঁচে আছো। এই হোটেলে যে একবার ঢোকে সে আর ফিরে আসে না। চারজন একে অন্যের দিকে তাকালো। ওরা জানতো আর কখনো ভূতের খোঁজে যাবে না। রাহুল, নিলয়, সুদীপ আর অর্ণব ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। মাথা ঝিমঝিম করছে, শরীরে অবিশ্বাস্য ক্লান্তি। বৃদ্ধ লোকটি ওদের সামনে বসেছিল, চোখ মুখে অদ্ভুত এক আতঙ্ক। তোমরা কিভাবে বেঁচে গেলে সেটাই বুঝতে পারছি না, বৃদ্ধ ফিসফিস করে বলল। রাহুল কাঁপা গলায় জিজ্ঞেস করলো, ওই ছায়ামূর্তি, ওটা কি ছিল? বৃদ্ধ এক দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলতে শুরু করলো, অনেক বছর আগে এই হোটেলের মালিক ছিলেন মিস্টার সেন। উনি খুব ধনী ছিলেন, কিন্তু ভয়ানক নিষ্ঠুর। এক রাতে একদল পর্যটক এখানে এসে ওঠেন। রাত গভীর হলে হোটেলের কর্মচারীরা ওদের উপর হামলা চালিয়ে সব টাকা পয়সা লুট করে আর শেষে তাদের সবাইকে মেরে ফেলে। তারপর সেই লাশগুলো হোটেলের নিচের গোপন ঘরে লুকিয়ে রাখা হয়। কিন্তু সেই রাতে যা হয়েছিল সেটা ছিল আরও ভয়ঙ্কর। মৃত আত্মাগুলো প্রতিশোধ নিতে ফিরে আসে। একে একে সমস্ত কর্মচারী আর হোটেলের মালিক রহস্যজনকভাবে মারা যায়। কেউ নিখোঁজ, কেউ ভয়ঙ্করভাবে বিকৃত অবস্থায় পাওয়া যায়। এরপর থেকেই হোটেলটা অভিশপ্ত হয়ে যায়। রাতে এখানে কেউ থাকলে আর ফিরে আসে না। বৃদ্ধের কথা শুনে চার বন্ধু হতভম্ব। নিলয় ভয়ে গলা শুকিয়ে বলল, কিন্তু আমরা কিভাবে বেঁচে গেলাম? বৃদ্ধ বলল, তোমরা কিছু শুনেছিলে? কিছু দেখেছিলে? চারজন একে অন্যের দিকে তাকালো। হ্যাঁ, আমরা সেই ছায়ামূর্তি দেখেছিলাম, সেই ঠান্ডা হাত অনুভব করেছিলাম, কিন্তু তারপর কি হয়েছিল? হঠাৎ সুদীপের মনে পড়ল, ওরা যখন করিডোরে ছুটছিল তখন দরজার কাছে একটা ম্লান আলোর বলয় দেখতে পেয়েছিলাম। সেই আলোর ভেতর দাঁড়িয়েছিল এক নারী মূর্তি, সাদা শাড়িতে ঢাকা। তার মুখটা অস্পষ্ট, কিন্তু ওদের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল ওই নারী। ও আমাদের বাঁচিয়েছে, অর্ণব ফিসফিস করে বলল। বৃদ্ধ চমকে উঠল, তোমরা ওকে দেখেছ? ও হলো সেই নারীদের একজন যারা সেদিন এখানে মারা গিয়েছিল। ও একমাত্র আত্মা যে এখনো সাহায্য করার চেষ্টা করে। চার বন্ধু শরীর ঠান্ডা হয়ে গেল। ওরা বুঝতে পারল ভাগ্যের জোরেই বেঁচে গেছে। সকাল হতেই ওরা সিদ্ধান্ত নিল আর কোনোদিন ভূতের খোঁজে যাবে না। গাড়িতে উঠে দ্রুত সেই জায়গা ছেড়ে বেরিয়ে পড়ল। পেছনে রয়ে গেল হোটেল মুনলাইট, যেখানে রাতের পর রাত এখনো অশান্ত আত্মা অপেক্ষা করে নতুন শিকারের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ঘটনা যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে অনেক শেয়ার করে যাবেন। আজকের মতো ঘটনা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে।